নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কেএসটিভি ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেট পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তাদের জন্য। তো আপনারা যারা যারা এই প্রকল্পের উপভোক্তা রয়েছেন আপনাদের জন্য কিন্তু দুর্দান্ত ঘোষণা। এই পিএম কিষাণ প্রকল্পের বাইশতম কিস্তির টাকা কবে পাবেন সেই আপডেট কিন্তু চলে এসেছে। এরই সঙ্গে প্রচুর কৃষকের জন্য কিন্তু আবার দুঃসংবাদও রয়েছে। এই প্রকল্পে চারটি সমস্যা দেখা দিয়েছে কৃষকদের, যে কারণে প্রচুর কৃষক কিন্তু এবার টাকা পাবে না। এই সমস্ত কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের এবারের কিস্তির টাকা দেওয়া বন্ধ, অর্থাৎ বাইশতম কিস্তিতে এরা টাকা পাবে না। আপনারা জানেন যে কেন্দ্র সরকার কৃষকদের আর্থিক সহায়তা করার লক্ষ্যে এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনা চালু করে, যার মাধ্যমে সরাসরি কৃষকদের ব্যাংকে টাকা দেওয়া হয়। এই কৃষকদের টাকা দেওয়া নিয়েই নতুন আপডেট। ছয় হাজার টাকা করে কৃষকরা প্রতি বছর এই প্রকল্পের মাধ্যমে পায় দুই হাজার টাকা করে প্রত্যেক কিস্তিতে কিস্তিতে উপভোক্তাদের ব্যাংকে কিন্তু চলে আসে, যার মধ্যে আরও একটি কিস্তি বরাদ্দ হয়েছে। এই টাকাটাই এবার কৃষকরা পেতে চলেছে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন কৃষক হন এবং পিএম কিষাণ প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য কিন্তু অত্যন্ত উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবেন এই নিয়ে কি কি আপডেট এসেছে, কৃষকদের জন্য কি ঘোষণা করা হয়েছে, কোন চারটি সমস্যা দেখা দিয়েছে পিএম কিষাণ প্রকল্পে, সমস্তটা কিন্তু জানতে পারবেন। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর বলবো, চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, বলা হয়েছে পিএম কিষাণ প্রকল্পের বাইশতম কিস্তির টাকার গুরুত্বপূর্ণ আপডেট, চারটি সমস্যায় বন্ধ এই কৃষকদের টাকা। অর্থাৎ পরিষ্কার বুঝতে পারছেন, এবারের কিস্তিতে এই পিএম কিষাণ প্রকল্পের যে টাকা দেওয়া হবে সে বিষয়ে গুরুত্বপূর্ণ এই ঘোষণা, বড় আপডেট কৃষকদের জন্য। বলেছে, সারা দেশের কোটি কোটি কৃষক অধীর আগ্রহে অপেক্ষা করছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের বাইশ নং কিস্তির টাকার জন্য। এরই মধ্যে এবারে টাকা দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ এই আপডেট এসেছে, যেখানে জানানো হয়েছে যে কত তারিখে এবারের কিস্তির টাকা কৃষকদের ব্যাংকে দেওয়া হবে। পাশাপাশি আবার দুঃসংবাদও রয়েছে এই প্রকল্পের উপভোক্তাদের জন্য। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার এই বাইশতম কিস্তির টাকা নিয়ে কি কি আপডেট জারি হয়েছে, প্রকল্পের টাকার ব্যাপারে ঠিক কি কি সমস্যা দেখা দিয়েছে, এখনও কেন কৃষকরা এই কিস্তির টাকা পাচ্ছে না, কোন কোন কৃষকরা টাকা পাবে আর কাদের কাদের টাকা দেওয়া হবে না, যারা টাকা পাবে তাদের ব্যাংকে কত তারিখে এই টাকা আসবে, চলুন এই বিষয়ে এবার সমস্ত কিছু জেনে নিই। তো প্রথমে বলেছে টাকা দেওয়ার ব্যাপারে কি কি সমস্যা দেখা দিল। তো বলেছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা টাকা দেওয়ার ব্যাপারে বেশ কিছু সমস্যা ইতিমধ্যেই দেখা দিয়েছে। মূলত চারটি কারণ এখানে দেখা যাচ্ছে। এই কাজগুলো কৃষকদের করতে হবে টাকা পেতে। তো কি কি সেই চারটি সমস্যা রয়েছে দেখুন। বলেছে এক নাম্বার, উপভোক্তাদের অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের সংযুক্ত রয়েছে কিনা যাচাই করতে হবে, করা না থাকলে শীঘ্রই করিয়ে নিতে হবে। তো আপনারা জানেন যে বিশেষ নির্দেশিকা দিয়ে এটি আগেই করিয়ে নেওয়ার কথা বলা হয়েছে প্রকল্পের পক্ষ থেকে, কিন্তু প্রচুর কৃষকের সেটা নেই, তাই তাদের টাকা কিন্তু এই কিস্তিতে বন্ধ করা হয়েছে। গত কিস্তিতে এরা টাকা পেলেও এবার টাকা পাবে না। দুই নম্বরে বলেছে পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটি রাজ্যে ব্যাংকের আইএফএসসি কোড পাল্টানো হয়েছে, এই সংক্রান্ত সমস্যার কারণেও অনেকেই টাকা পাবে না।
আপনারা জানেন যে বেশ কিছু ব্যাংক মার্জ হওয়ার পর এদের আইএফএসসি কোড চেঞ্জ হয়ে গেছে। তো কিছু কিছু ক্ষেত্রে সেগুলো অটোমেটিক নিয়ে নিয়েছে, তবে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেগুলো অটোমেটিক নেয়নি, যে কারণে তাদের আইএফএসসি কোড কিন্তু আপডেট করতে হবে, তাহলেই কিন্তু তারা টাকা পাবে, অন্যথায় টাকা ঢুকবে না। এবার আসি তিন নম্বর কারণে। বলেছে পিএম কিষাণ প্রকল্পে উক্ত কৃষকের জমির যে তথ্য দেওয়া রয়েছে সেখানে অনেক কৃষকের সমস্যা দেখা দিয়েছে, টাকা পেতে এগুলি ঠিক করতে হবে। অর্থাৎ আপনি যখন আবেদন করেছেন এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায়, তখন যে জমির রেকর্ড দিয়ে আবেদন করেছিলেন সেই রেকর্ড সংক্রান্ত সমস্যা দেখা দিয়েছে অনেকের, তাই টাকা পেতে আপনার সেই সমস্যার সমাধানও করতে হবে। তারপর দেখুন চার নম্বরে বলা হয়েছে টাকা না পাওয়ার আরও সবচেয়ে বড় একটি কারণ হচ্ছে ই কেওয়াইসি আপডেট না থাকা। টাকা পেতে সকলকে এটি করার জন্য জানানো হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে ই কেওয়াইসি আপডেট কিন্তু বাধ্যতামূলক এই পিএম কিষাণ প্রকল্পে টাকা পেতে। তবে আগে অনেক ক্ষেত্রে এটাকে ছাড় দেওয়া হলেও এখন আর এটা কিন্তু ছাড় দেওয়া হচ্ছে না। তাই কেওয়াইসি যদি আপনার থাকে তবেই কিন্তু আপনি টাকা পাবেন, না হলে কিন্তু টাকা পাবেন না। তারপরে দেখুন শেষের আপডেটে বলা হয়েছে কবে দেওয়া হবে পিএম কিষাণের বাইশতম কিস্তির টাকা। বলেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পক্ষ থেকে যে টাকাটা কৃষকদের দেওয়া হয় তা বছরে তিনবার আসে, অর্থাৎ এক্ষেত্রে প্রতি চার মাসে একবার উপভোক্তারা টাকা পায়। পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাসেও বড় পরিবর্তন এসেছে, অর্থাৎ এই প্রকল্পের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু কৃষকদের যে স্ট্যাটাস সেখানেও কিন্তু পরিবর্তন চলে এসেছে। টাকা দেওয়ার আগে পর্যন্ত সমস্ত ধাপ সম্পন্ন। প্রাপ্য তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে এই মাসের শেষ নাগাদ এই প্রকল্পে টাকা দেওয়ার প্রসেস শুরু করতে পারে এবং ফেব্রুয়ারি মাসের শুরুতেই উপভোক্তা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবে। তো বিভিন্ন মিডিয়া সূত্র মারফতেও কিন্তু এটাই জানা যাচ্ছে, যদিও অফিসিয়ালি যে ব্যানার সেটা কিন্তু এখনও প্রকাশ হয়নি, তবে শীঘ্রই সেই ব্যানারও প্রকাশ হতে পারে। যখনই সেই ব্যানার প্রকাশ করা হবে সে বিষয়ে নতুন আপডেট আপনাদের জানানো হবে। তাই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।